আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুগ ডাল আর মাসকালের ডাল নিছি আমি, এটাকে এখন হালকা করে ব্রাউন কালার করে ভাইজা নিব। চুলার জালটা একটু কমায় নিতে হবে, পুড়ে গেলে কিন্তু স্বাদ লাগবে না। জালটা কমায় নিলে আস্তে আস্তে জালে কালারটাও সুন্দর হবে। যখন ঘ্রাণ বের হবে, ঘ্রাণটা বের হওয়ার সাথে সাথে নামায় ফেলাইতে হবে। ডালটা প্রায় ভাজা আমার হয়ে গেছে, সুন্দর একটা কালার আসছে। আমার মোবাইলটা ক্যামেরাটা বেশি ভালো না, এর জন্য হয়তো ভালো করে দেখা যায় না। আমি এখন ডালটাকে নামায় ফেলাবো। এখানে দারচিনি, এলাচ, লং, তেজপাতা নিয়ে নিছি আমি। পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দিছি আমি। এখন এই মশলাগুলি তেলের মধ্যে ভাজবো। পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটাকে বাদামি কালার, ব্রাউন কালার করে নিতে হবে। এখন লাড়াচাড়া করে। এখানে আদা এবং রসুন পেস্ট করা আছে, এটা নিছি। পেঁয়াজটা কত সুন্দর ব্রাউন কালার হয়ে গেছে। আমি এখন গরম পানি দিয়ে দেবো। এই গরম পানি ফুটতেছে, নাহলে পেঁয়াজটা পুড়ে যাবে। এই যে আদা রসুন পেস্ট করা আছে, এটা দিয়ে দিব। এখানে হলুদ, মরিচ আর ধনিয়া সব রাঁধুনি দিয়ে একটা মশলা বানানো আছে, মশলাটা দিয়ে দিব এখন। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। হলুদ, মরিচ, ময় মশলা কষানোর পরে দেখেন কত সুন্দর একটা কালার আসছে। আমি এখন মাসকালাই এবং মুগ ডাল দিয়ে দিব। কিছু কাঁচামরিচ দিয়ে দিব। কত সুন্দর, কত সুন্দর একটা কালার আসছে দেখছেন। আমি এখন চাল দিয়ে দিব। এই যে চাল আর ডাল ধুয়ে রাখছি, এটা দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমার খিচুড়ি বলক আইসা পড়ছে, এখন সুন্দর করে ঢেকে দেব। আমার খিচুড়ি আলহামদুলিল্লাহ হয়ে গেছে, দেখেন একবারে ঝরঝরা, অনেক সুন্দর হয়ে গেছে।